সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, এখন আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের একশত ছয় পৃষ্ঠা আট নাম্বার থেকে বিয়োগ করি। এক নাম্বার আছে এক সমস্ত বিয়োগ তিন ভাগের এক। এই ভগ্নাংশটি আমরা সমাধান করব। এটি হচ্ছে একটি পূর্ণ সংখ্যা আর এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। নিচের সংখ্যাটি হচ্ছে হর, উপরের সংখ্যাটি হচ্ছে লব। এই অঙ্কটি আমরা কিভাবে করব চলো এবার শুরু করি। প্রথমে আমরা সমান দেব, এরপর লম্বা করে একটা দাগ টানবো, এরপর আমরা নিচের তিনকে নিচে রেখে রেখে দেবো, তিন দিয়ে পূর্ণ সংখ্যাকে গুণ করব, তিন একে তিন, বিয়োগ চিহ্নটি বসাবো উপরে, এক সংখ্যাটি বসাবো, সমান দেব, নিচের তিনকে নিচে রেখে দেব, তিন থেকে এক বিয়োগ করলে হয় দুই, তিন ভাগের দুই, উত্তর উত্তর তিন ভাগের দুই। দুই নাম্বার ছয় ভাগের পাঁচ বিয়োগ ছয় ভাগের এক, আমরা এই ভগ্নাংশটি বিয়োগ করব। তাহলে আমরা প্রথমে সমান দেব, লম্বা করে একটা দাগ টানবো। যদি দুটি সংখ্যা একই হয়, হর সংখ্যা দুটি যদি একই হয়, আমরা একটি একটি নেব। এবার উপরে লব দুটি উপরে বসিয়ে দেব, পাঁচ বিয়োগ এক সমান দেব, নিচের ছয়কে নিচে রেখে দেব, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার। এবার আমরা উপরে নিচে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করব যা দিয়ে ভাগ যে সংখ্যা দিয়ে ভাগ করলে উভয় সংখ্যাকে ভাগ যায়। দুই দিয়ে চারকে ভাগ করলে দুইবার, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিনবার, তিন দুগুণ ছয়। তার উত্তর হচ্ছে এখানে তিন ভাগের দুই। উত্তর তিন ভাগের দুই, তোমরা তোমাদের খাতায় লিখে নেবে। তিন নাম্বার পাঁচ ভাগের তিন বিয়োগ পাঁচ ভাগের এক, আমরা একইভাবে সমান দেব, তারপর লম্বা করে দাগ টানবো। নিচে দুটি সংখ্যা থেকে আমরা কয়টি নেব বলতো? আমরা জানি সংখ্যা দুটি একই হলে একটি নেব। এরপর এরপর উপরে লব সংখ্যাগুলো আমরা উপরে বসিয়ে দেব, তিন বিয়োগ এক। এবার আমরা লবগুলো বিয়োগ করব, তিন থেকে এক বিয়োগ করলে হয় দুই, নিচের পাঁচকে নিচে রেখে দেবো, পাঁচ ভাগের দুই, উত্তর পাঁচ ভাগের দুই। এবার আমরা এক নাম্বারের মতো চার নাম্বার অঙ্কটি করব, লম্বা করে দাগ টানবো। এখানে আমরা সাত দিয়ে হরের সাত দিয়ে পূর্ণ সংখ্যাকে গুণ করব, সাত একে সাত, বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্নটি বসাবো, এক আছে এক সংখ্যাটি বসাবো। এবার নিচের সাতকে আমরা নিচে রেখে দেব। এবার আমরা নিচের সাত বসাবো, সাত থেকে এক বিয়োগ করলে ছয়, সাত ভাগের ছয়, উত্তর সাত ভাগের ছয়। পাঁচ নাম্বার দুটি থেকে একটি নেব, তিন উপরে তিন উপরে বসাবো, বিয়োগ দুই, ছয়, তিন থেকে দুই বিয়োগ করলে এক, ছয় ভাগের এক, উত্তর ছয় ভাগের এক। ছয় নাম্বার, নিচের দুটি সংখ্যা থেকে আমরা একটি নেব, এরপর উপরের লব পাঁচ বিয়োগ উপরের লব তিন বসাবো। এবার আমরা নিচের সাতকে নিচে রেখে দেবো, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় চার, সাত ভাগের চার, উত্তর হচ্ছে সাত ভাগের চার। আট নাম্বার সমান দেব, আমরা আট দিয়ে পূর্ণ সংখ্যাকে গুণ করব, আট একে আট একে আট, বিয়োগ চিহ্ন আছে আমরা বিয়োগ দেব, উপরে পাঁচ আছে এখানেও পাঁচ সংখ্যাটি বসাবো, নিচে আট এটা নিচে রেখে দেব। এবার আমরা নিচের আটকে নিচে রেখে দেবো, তারপর আট থেকে পাঁচ বিয়োগ করলে হয় তিন, আট ভাগের তিন। নয় নাম্বার, নয় ভাগের আট বিয়োগ নয় ভাগের তিন, লম্বা করে দাগ দেবো একটা, এরপর দুটি সংখ্যা থেকে আমরা দুটি নয় থেকে একটি নয় দেব, এরপর উপরের সংখ্যাগুলো উপরে বসিয়ে দেব। নয়, আট থেকে তিন বিয়োগ করলে হয় পাঁচ, নয় ভাগের পাঁচ, উত্তর নয় ভাগের পাঁচ। দশ নাম্বার, আট ভাগের সাত বিয়োগ আট ভাগের এক। তোমরা বলো তো আগে কী করবো এখানে? আমরা হরগুলোর লসাগু, অর্থাৎ আমরা আরেকটি বলি, লসাগু করলে আট আট দুটি লসাগু বের করলে লসাগু কত আসে? আটে আসে। দুই দিয়ে আটের মধ্যে চারবার, দুই দিয়ে আটের মধ্যে ভাগ যায় চারবার, আবার দুই দিয়ে যায়, আবার দুই দিয়ে দুই দুগুণে চার, আবার এখানে দুই দিয়ে যায় দুই একে দুই, দুই একে দুই একে দুই। এবার এগুলো সংখ্যাগুলো গুণ করবো, দুই দুগুণে চার, চার দুগুণ আট, আট একে আট, আট একে আট। সেজন্য আমরা বলি কি দুটি আট থেকে আমরা একটি নেব। এটি হচ্ছে একটি কঠিন, এটা তোমাদের প্রয়োজন হয়, সেজন্য এই তোমাদেরকে এভাবে না করলেও চলবে। সাত উপরে সাত বসাবো, বিয়োগ চিহ্নটি বসাবো, এক বসাবো। এবার আমরা নিচের আটকা নিচে রেখে দেবো। এবার সাত থেকে এক বিয়োগ করলে হয় ছয়। এবার আমরা এমন এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করবো যা দিয়ে ভাগ করলে উভয় সংখ্যাকে ভাগ যায়। দুই দিয়ে ছয়কে ভাগ করলে দুইয়ের নামাতা ছয় তিনবার পড়া যায়, দুইয়ের নামাতা চার আটে চারবার পড়া যায়। তাহলে উত্তর হচ্ছে চার ভাগের তিন। এবার আমরা এগারো নম্বর এক বিয়োগ নয় ভাগের সাত, লম্বা করে রাখ দেবো, নিচে নয় রেখে দেবো, নয়কে নয় বিয়োগ সাত, নয়, নয় থেকে সাত বিয়োগ করলে কত বলো তো? দুই, উত্তর ন ভাগের দুই। বারো নম্বর ন ভাগের সাত বিয়োগ নয় ভাগের সাত, দুটি নয় থেকে আমরা একটি নেব, সাত বিয়োগ সাত, নিচের নয়কে নিচে রেখে দেবো, সাত থেকে সাত বিয়োগ যায় না তাহলে হয় শূন্য। তাহলে আমরা খুব সহজে অঙ্কগুলো করে ফেললাম।